হে বাজান রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলিয়াছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবীদের মতন ঈমান আনো, সাহাবীরা যেভাবে ঈমান এনেছে সেইভাবে ঈমান আনো। মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান এনেছেন, ঈমান এনেছেন। আমানান নাস। মা সুমাইয়া ছেলের নাম হচ্ছে হযরত আম্মার। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা মা সুমাইয়া মা এবং সন্তান দুইজনে রাস্তা দিয়ে যাইতেছে। এ বাজান রে আমার, আবু জাহেলের নিকটে খবরটা পৌঁছে গেল। মা সুমাইয়া, হযরত সুমাইয়া ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কালেমা পড়ে মুসলমান হয়েছেন, নবীকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। এই খবরটা যখন আবু জাহেলের নিকটে চলে গেল, নিষ্ঠুর বেঈমান আবু জাহেল কুকুরের মতন পাগল হয়ে গেছে। কোথায় সুমাইয়াকে পাওয়া যায়, কোথায় তার সন্তানকে পাওয়া যায়? হযরত সুমাইয়া, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা দিয়ে যাইতেছে। বাজান, দিলটা নরম করে দেবেন, অন্তরটা নরম করে দেবেন। মা সুমাইয়া যখন রাস্তা দিয়ে যাইতেছেন, সুমাইয়ার সঙ্গে তার তিনার সন্তান, তিনি হচ্ছেন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মা এবং সন্তান যাইতেছে। আবু জাহেল, আবু জাহেলের চেলাপেলা এরা যখন সুমাইয়াকে দেখল, আবু জাহেলের নিকটে খবরটা পৌঁছে দিল, ও আবু জাহিল, আপনি আমাদের নেতা, আপনি আমাদের নেতা, সুমাইয়াকে দেখছেন কোথায় রাস্তায় পাওয়া যায়, নিয়ে আসো হযরত সুমাইয়াকে। যখন আবু জাহেলের নিকটে নিয়ে আসা হলো, হযরত সুমাইয়াকে বলে, ও সুমাইয়া, ইসলাম ধর্ম ছেড়ে দাও, না হয় জীবন একেবারে শেষ করে দেব। ও সুমাইয়া, কালেমা ছেড়ে দাও, না হয় জীবন ত্যাগ করে দেব। ও সুমাইয়া, আল্লাহকে বিশ্বাস করবা না। হযরত সুমাইয়াকে দুইটা অপশন দিলেন, ও সুমাইয়া, না হয় তুমি ঈমান ছেড়ে দাও, আর না হয় জীবন দিয়ে দাও, কোনটা করবা? মা সুমাইয়া সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ও আবু জাহেল, তুমি জেনে নাও, জেনে নাও আবু জাহেল, আমি জীবন দেব কিন্তু ঈমান দেব না। এ আবু জাহেল, আমি জীবন দেব কিন্তু ঈমান দেব না। যদি ঈমান থাকে সে সব চাইতে আল্লাহর নিকটে দামি, ঈমান নাই তার কোনো দাম নাই, আর ঈমান আছে সে সব চাইতে দামি। যদি ও টাকা না থাকে তাকে তাতে কোনো আসে যায় না। হযরত বিলাল গোলাম ছিলেন, কোনো টাকা ছিল না, কিন্তু হযরত বিলালের ঈমান ছিল আমার আল্লাহর নিকটে দামি, ঠিক কিনা? হযরত বিলাল আল্লাহর নিকটে দামি দামি, কিন্তু হযরত বিলাল ছিলেন একেবারে ফকির, নাই টাকা, নাই কোনো বাড়ি, নাই কোনো গাড়ি, সম্পদ ছিল ঈমান, ঈমান, ঈমান। এ বন্ধুরে আমার, হযরত বিলাল ছিলেন একজন গোলাম, কিন্তু হযরত বিলালের ছিল ঈমান, এই জন্য আমার আল্লাহর নিকটে দামি। হযরত বিলালের চেহারাটা ভালো ছিল না, কালো ছিল, কালো, চেহারাটা ভালো না, কিন্তু হযরত বিলালের ছিল ঈমান, এই জন্য আমার আল্লাহর নিকটে সবচাইতে দামি। ঈমান আছে তো দামি, ঈমান নাই আমার আল্লাহর নিকটে তার কোনো দাম নাই, দাম নাই, তার কোনো, তার নিকটে আল্লাহ, আল্লাহর নিকটে তার কোনো দাম নাই। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু জাহেলকে বলল, আবু জাহেল, আমি ঈমান ছাড়ব না। আবু জাহেল সঙ্গে সঙ্গে তার চেলা পেলাকে বলল, হযরত সুমাইয়াকে এক খুঁটিতে রশি দিয়ে শক্ত করে বাঁধো, আরেক খুঁটিতে হযরত আম্মারকে বাঁধো। আম্মারকে বাঁধা হলো, মা সুমাইয়াকে বাঁধা হলো। সন্তান এক খুঁটিতে বাঁধা, মা আরেক খুঁটিতে বাঁধা। সন্তান যদি আগুনে পড়ে, মা আগুনের মধ্যে লাফ দেয়, ঠিক কিনা? সন্তান যদি পানিতে পড়ে, মা পানির মধ্যে লাফ দেয়। এ দুনিয়া মুসলমান, আমার বাবাজি, মা এক খুঁটিতে বাঁধা, সন্তান আরেক খুঁটিতে বাঁধা। সন্তান এবং মায়ের মধ্যে আল্লাহ প্রেমের খেলা খেলতেছে। ওই সন্তানকে বলল, ও সন্তান, আতাতুরকুল ইমানা, ইমানকে তুমি ছেড়ে দাও। আমনাখলাও সওবা উম্মিকা, যদি তুমি ইমানকে না ছাড়ো, ও আম্মা, তোমার চোখের সামনে তোমার মাকে উলঙ্গ করা হবে। এ বন্ধু, এই কথা আবু জাহেল যখন বলল, মা সুমাইয়া ডাক দেখো আম্মা রে আম্মা, ও আম্মা, আমি তোমাকে এই জন্য দুনিয়ায় জন্ম দিনের আম্মা, মা ওয়ালাতু ওয়ালাদান ইয়াতরুকুল ইমানা, আমি এমন কোন সন্তান জন্ম দিই নাই যে কাফেরদের কথা শুনিয়া এতরুকুল ইমানা আমামা কাফের, কাফেরদের কথা শুনিয়া আমার সন্তান আম্মা ইমান ছেড়ে দেবে না। না আম্মা, জীবন দেবা কিন্তু ইমান ছাড়বা না। আমি তোমার মা, আমি তোমাকে ওসিয়াত করতেছি আম্মা, আমাকে যদি উলাঙ্গা করা হয় আম্মা তুমি ইমান ছাড়বা না। আমাকে যদি মেরে ফেলানো হয় রে আম্মা, ইমান ছাড়বা না রে আম্মা, ইমান ছাড়বা না। জীবন দেবা কিন্তু ইমান ছাড়বা না। মা সুমাইয়া সন্তানকে বলে, ও সন্তান, তুমি কি জানো না মায়ের এক ফোঁটা দুধের ঋণ কোনো সন্তান দিতে পারে না। আল্লাহ বলিয়াছেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ কোনো সন্তান যদি তার চামড়া দিয়ে জুতা বানায় দেয়, মাকে কিন্তু মায়ের ঋণ শোধ হয় না। কিন্তু আম্মা, আমি ওয়াদা করিলাম রে আম্মা, আমি তোমার সঙ্গে ওয়াদা করিলাম, যদি তুমি ইমান না ছাড়ো আম্মা, আমি তোমার মা, আমার দুধের ঋণ তোমাকে ছেড়ে দেব। কিয়ামতের ময়দানে আমি কোনো দাবিদার নয়, আমি তোমার নিকটে কোনো দাবি করব না। ও আম্মা, ইমান ছাড়বা না, ইমান ছাড়বা না, আমি তোমার নিকটে দাবি করি। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আম্মা আসমানের দিকে তাকাইয়া আমার আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ আল্লাহ, সন্তানের সামনে মাকে উলঙ্গ করে, সন্তানের সামনে মাকে উলঙ্গ করবে, আমি সন্তান কেমনে সহ্য করব? আল্লাহ, এ দৃশ্য দেখার আগে তুমি আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও। না না, আম্মারও ইমান ছাড়ে না, মা সুমাইয়া ইমান ছাড়ে না। আমিনু কামা আমানান্নাস, সাহাবীদের মতন ইমান আনতে হবে। আমার আপনার ইমান হইল কচু পাতার মতন, পানির মতন ইমান। নাই কোনো ইমান। আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহকে মানি না, আল্লাহকে ভালোবাসি না। হযরত আম্মা আল্লাহকে ডাক দে, আল্লাহ এই দৃশ্য দেখার আগে তুমি আমাকে মৃত্যু দাও। মা সুমাইয়া এক খুঁটিতে বাঁধা, হযরত আম্মা এক খুঁটিতে বাঁধাও। যখন মা সুমাইয়াকে আবু জাহেল আমার দিকে তাকান বাজান, মা সুমাইয়াকে আবু জাহেল যখন কাপড়টা খুলে ফেলানো হলো, আম্মা মাটির দিকে তাকাইয়া চোখের পানি ছাড়িয়া আমার আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ এই কেমন দৃশ্য আমি আম্মা মেনে নিতে পারি না। আম্মা কাঁদে আর চোখে পানি ছাড়ি, এ দৃশ্য আমি মেনে নিতে পারি না। মায়ের দিকে তাকাই না। আবু জাহেল কয়, আম্মা মায়ের দিকে তাকাও, যত সময় তাকাইবা তোমার মাকে হত্যা করব না। মা ডাক দে কয়, আম্মা ইমান ছাড়বি না, আমি তোমার মা, ইমান কখনো ছাড়বি না। হযরত মা সুমাইয়া আবু জাহেল ডাক দেখায়, সুমাইয়া ইমান এখনো ছেড়ে দাও। সুমাইয়া কয়, না না আবু জাহেল, ইমান ছাড়ব না। উমরে দুনিয়া চান্দে রোজা ফেশনি, উমরে দুনিয়া চান্দে রোজা ফেশনি, গাফিল আস্ত আকাশ কে ফির আন্দেশনি, গাফিল আস্ত আকাশ কে ফির আন্দেশনি, হায় কে আইমান আই আযাবে হক বুয়াদ, নেস্তে মুমিন কাফিরি মুতলাক বুয়াদ, নেস্তে মুমিন কাফিরি মুতলাক বুয়াদ। মা সুমাইয়া ছিলেন মোমেন বান্দি, আল্লাহ তাআলা প্রিয় বান্দি ছিলেন মা সুমাইয়া। মা সুমাইয়া কয়, না না, ইমান ছাড়ব না, ইমান ছাড়ব না, ইমান ছাড়ব না। আবু জাহেল, আমি জীবন দিতে রাজি আছি, ইমান ছাড়তে রাজি নাই। হযরত মা সুমাইয়া যখন বললেন, আবু জাহেল ডাক দে কয়, এ ঘর হইতে বল্লমটা আনো, ধনুকটা আনো। যখন আবু জাহেলের হাতে যখন বল্লমটা দিলেন, হযরত আম্মা চোখে পানি ছেড়ে দিয়ে বলতে, আল্লাহ আল্লাহ, আমার সামনে আমার মাকে উলঙ্গ করেছে, আমাকে আমার মায়ের আমার সামনে আমার মাকে হত্যা করবে, সন্তান এটা কেমনে সহ্য করবে? হযরত আম্মা চোখে পানি ছাড়িয়ে আমার মাওলাকে ডাক দেয়, আল্লাহ কিভাবে সহ্য করবো, দুনিয়ার মুসলমান সবাই চোখে পানি দেখতেছে। হযরত আম্মা সুমাইয়া ডাক দেখায়, আম্মা কাঁদিস না, কাঁদিস না, দুনিয়ায় আর কোনোদিন দেখা হবে না রে আম্মা, আর কোনোদিন কথা হবে না, জান্নাতে তোমার সঙ্গে দেখা হবে, জান্নাতে কথা হবে রে আম্মা। আবু জাহেল বললাম তা হাতে লইয়া মা সুমাইয়াকে, সুমাইয়া ও সুমাইয়া, এখন তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, দেখো হাতে বললাম। মা সুমাইয়া আবু জাহেল বললাম দেখাও, তরবারি দেখাও, ফাঁসির কাষ্টে ঝোলাও। আবু জাহেল যেন না হৃদয়ের মধ্যে কাকে ঢুকাইছে, আল্লাহ নবীর মোহাব্বত ঢুকাইছে, নবীর ভালোবাসা ঢুকাইছি, কালেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ মোহাব্বত ঢুকাইছে। এই হৃদয়ের মধ্যে অন্য কোনো ভয় নাই, আল্লাহ ছাড়া কোনো ভয় পাই না। এক আল্লাহ ভালোবাসা ছাড়া পৃথিবীতে কোনো ভালোবাসা নাই। ছেলের জন্য মায়া নাই, মেয়ের জন্য মায়া নাই, বাড়ির জন্য গাড়ির জন্য কোনো কিছুর জন্য মায়া নাই, একমাত্র মায়া আমার মৌলার জন্য। আবু জাহেল, আমি চাই আমার মৌলার সঙ্গে আমি সাক্ষাৎ করি না। বাজান, যখন মা সুমাইয়া ইমান ছাড়ল না, নিষ্ঠুর বেঈমান আবু জাহেল মা সুমাইয়া তেলপে তলপে সরাসরি লজ্জা স্থানে বল্লমটা মেরে দিল। যখন বল্লমটা মেরে দিলেন মা সুমাইয়া ডাক দেখায়, আল্লাহ আমি যেই জান্নাতের জন্য আমার জীবনটা দিতেছি, আল্লাহ তুমি আমার জান্নাতটা আমার স্বচক্ষে দেখায় দাও। যখন আমার আল্লাহ স্বচক্ষে জান্নাতটা দেখাই দিলেন, মা সুমাইয়া হেসে দিলেন। আবু জাহেল কয়, সুমাইয়া পাগল হয়ে গেছে। এ সুমাইয়া ডাক দেখায়, আবু জাহেল আমি পাগল হই নাই, পাগল হই নাই। ও আবু জাহেল, যে আল্লাহর জন্য আমি জীবন দিয়েছি, যে আল্লাহর জন্য আমার জীবনটা দান করেছি, যেই নবীর জন্য আমার জীবনটা দিয়েছি, যেই জান্নাতের জন্য আমি জীবনটা দিয়েছি, এই জান্নাতটা আমার আল্লাহ আমাকে দেখাই দিয়েছে, আমার আল্লাহ দেখাই দিয়েছে, এই জন্য আমি হেসে দিয়েছি। এই বন্ধু আমার মা সুমাইয়া রক্ত জমিনটা ভিজে গেল। হে আমার মা বোনেরা, আল্লাহকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, আল্লাহ কোরআনকে ভালোবাসেন। যদি আপনি আল্লাহকে ভালোবাসতে পারেন, নবীকে ভালোবাসতে পারেন, কোরআনকে ভালোবাসতে পারেন, কিয়ামতের ময়দানে মা সুমাইয়ার সঙ্গে আপনার জান্নাত হয়ে যাবে। হায় মোহাম্মদ ইয়া ইলাইহি জিনকানা, হায় মোহাম্মদ ইয়া ইলাইহি জিনকানা, আপনি রহমত উন পানা জেল কর্মদম, আপনি রহমত উন পানা জেল কর্মদম, अपने पैगम बाका सदका आय खुदा, नाम जिनका है मोहम्मद मुस्तफ़ा, नाम जिनका है मोहम्मद मुस्तफ़ा।